মহাকবি সাহিত্যিক নিখিল কুমার রায়ের দিদি শচী রানী পোদ্দারের স্মরণে রামায়ণ গানের আয়োজন। বিস্তারিত কল্যাণগ্রাম থেকে Channel Ananda এর প্রতিবেদনে। পাঁচই জুলাই দু হাজার পঁচিশ কল্যাণগ্রাম পলতায় রবীন্দ্রনাথ পোদ্দারের বাসভবনে অনুষ্ঠিত হল তাদের মাতৃদেবী তিরোধানে রামায়ণ গান। মহাকবি মহাকাব্যের লেখক নিখিল কুমার রায় তার দিদিকে মায়ের পরে স্থান দিয়ে বলেন,
আর আমার মায়ের পরে যে দিদির আসল, যে আমাকে খাতা বই নিয়ে স্কুলে পৌঁছে দিয়েছে, যার জন্যে জগতের অসংখ্য দেশ ঘুরেছি, দেখেছি, সে আমাকে সাহায্য না করলে আমি হয়তো এত বড় হতে পারতাম না। তাই আজকে তার তিরোধান দিবস কয়েকদিন আগেই চলে গেছে। আজকে তারই উদ্দেশ্যে ব্রহ্মলোকে, পরব্রহ্মে, স্বর্গলোকে তার ঠাঁই যাতে হয় সেজন্য যে নাম উচ্চারণ করলে পাতকীর পাপ বিনাশ হয়। তাই আমার দিদির জীবনে যত পাপ, অন্যায়, অবিচার যদি কিছু থেকে থাকে, সব কিছু খণ্ডন করে সেই ত্রেতা।
অনুষ্ঠান আয়োজনে শচী রানী পোদ্দারের পুত্রগণ রবীন্দ্রনাথ পোদ্দার, শ্যামলকান্তি পোদ্দার, স্বপন কুমার পোদ্দার, কন্যা মমতা পোদ্দার বিশ্বাস ও তার পরিবার পরিজন।
যেদিন আসিবে সমন করিবে দমন।